Hello everyone, welcome and welcome back to my channel Priya the Bengali Girl. I hope তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও এখন অনেক ভালো আছি। তো এই ছিল আমার শিবরাত্রির ব্লগ, যেটা আমি এতদিন ধরে এডিট করিনি, এখন আজ বসলাম এডিট করতে। তো এত লেটে এডিট করতে বসার একটাই কারণ, এবারে পুজোটা আমি করতে পারিনি, বুঝতেই পারছো গার্লস প্রবলেম কখন চলে আসে কেউ বুঝতে পারবে না। তো তার জন্যই আমার এবারে পুজোটা করা হয়নি। তাই সারাদিনই খুবই মন খারাপ ছিল, বোনেরা পুজো করছিল কিন্তু আমার মনটা খুবই খারাপ ছিল, কারণ গত বছর আমি কলকাতায় ছিলাম, যার জন্য পুজো করতে পারিনি, ডিউটি ছিল আর ওখানের মন্দিরও ঠিক কাছাকাছি ছিল না, তাই পুজোই করতে পারিনি। তো এবছর মানে অনেক আশা ছিল যে পুজো করব, বাট হয়ে ওঠেনি। তো তাই বোনকে বলেছিলাম ওরা যখন পুজো করতে যাবে কিছু একটা যেন ক্লিপ নেয়, তাহলে তোমাদের সাথে শেয়ার করতে পারবো। ভিডিওর প্রথমেই তোমরা দেখেছিলে বোন ঘরে পুজো দিচ্ছিল, তারপর ওরা চলে যায় মন্দিরে, আর সাথে ছিল কাকিমা, পাড়ার কাকিমারা ছিল, আরও বোনেরা ছিল সবাই, যাদেরকে আমার ভিডিওতে তোমরা সবসময়ই দেখতে পাও বাকি বোনেদেরকে। তো ওরাও গিয়েছিল, আর দেখতেই পাচ্ছ কতটা ভিড় ছিল, ওরা লাইন দিয়ে দাঁড়িয়ে তারপর পুজো দিয়েছিল। আমাদের কুমারঘাটের এই ঐতিহ্যবাহী শিবরাত্রির মেলা কিংবা পুজোতে কিন্তু এমনটাই ভিড় প্রতি বছরই থাকে, তো অনেক ভালো লাগে এই ভিড় দেখতে। এই ভিড়টা ভালো লাগার আমার একমাত্র কারণ হচ্ছে এই ভিড়ের মাধ্যমে আমরা আমাদের প্রিয় বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন অনেকের সাথে দেখা হয়ে থাকে, কথা হয়ে থাকে, যা আমার অনেক ভালো লাগে, আর যার জন্যই আমি মেলাতে আর পুজোতে যাই। তো এবারে পুজোটা তো আমি মিস করলাম, যেতে পারিনি, কিন্তু মেলাতে অবশ্যই গিয়েছিলাম আর সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সারাদিন আমার মন খারাপ থাকার কারণে মনটাকে একটু ভালো করতে বেরিয়ে পড়লাম আমরা মেলা ঘুরতে। তো সাথে ছিল কাকিমা আর বোনেরা, আর ছোট বোনেরাও ছিল, ওদের ছিল নাচের অনুষ্ঠান, তো ওদেরকে একটু সাজিয়ে গুছিয়ে আমরা নিয়ে আসলাম। আর এই দেখতেই পাচ্ছ মেলাতে আমরা চলে এসেছি, আর কতটা ভিড় ছিল, কত লোক এসেছে। আর এখানে শুধু কুমারঘাটের লোক নয়, বাইরে থেকেও এই মেলাতে প্রচুর লোক আসে। মেলাতে এসে আমরা প্রথমে চলে যাই বোনেদেরকে নিয়ে নাচের অনুষ্ঠানের দিকে, আর সেখানে গিয়ে আমরা অনেকগুলো নাচ গান এনজয় করি। আর এখানে দেখতেই পাচ্ছ কত লোকের ভিড় ছিল এই জায়গাতে, মানে আরও বেশি ভিড় ছিল। সবাই খুব এনজয় করে দেখছিল ছোট বাচ্চাদের নাচ গান, আর সাথে আমরাও খুবই জমিয়ে এনজয় করছিলাম। আর যেহেতু বোনেদের নাচের প্রোগ্রামটা অনেকটা লেটে হয়, তার জন্য আমরা প্রথমে যে নাচ গানগুলো ছিল সেগুলো আমরা খুব এনজয় করি, আর তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিচ্ছি। সবকটা তো দিতে পারছি না, বাট যতটা পারছি তোমাদের দেখাচ্ছি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তার জন্য পুরোটা দিতে পারছি না।
বন্ধু আইনা।
তারপরে ভিড়ের মধ্যে দেখা যায় আমাদের কুমারঘাটে প্রিয় দাদা দিদিদের সাথে আর ছোট ভাই বোনদের সাথে, ওদের সাথে দেখা হয়, অনেক ভালো লাগলো। আর তারপর আমরা ছবিও তুলেছিলাম, গল্প করেছিলাম, সেটা আর সম্পূর্ণটা দেখানো হলো না। তো তারপর দেখা হয় আমাদের বার্থডে বয়কে, তো তোমরা চেনোই, ওর সাথে দেখা হয়। আর ওর মাও ছিল, আর ছিল একটা পুচকো সোনা। তারপর আমাদের বার্থডে বয় ছোটো ভাইকে বললাম যে একটু আমাকেও দেখাতে, কারণ আমি ব্লগ করছি আর আমাকেই লোকে দেখবে না তা কি হয়। তারপর একটুখানি দেখে নাও আমাদের পুচকি সোনাকে, ওই বেচারিকে বলছিলাম আমি একটু ভিডিও করছি, একটু পোজ দে সুন্দর করে, ওই বেচারি তো লজ্জা পেয়ে শেষই হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, ওকে একটু টেনে টুনে পোজ দেওয়ালাম। আর এইদিকে দেখো আমাদের সেকেন্ড ডান্সার কি সুন্দর করে পোজ দিয়ে দাঁড়িয়ে আছে, ওকে তো আমার কিছু বলতেই হয়নি। তারপর ওকে আবার একটু টেনে আনলাম। দুজনকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
तू मान मेरी जान, मैं तुझे जाने ना दूंगा, मैं तुझको अपनी बाहों में बचा के रखूंगा। तू मान मेरी जान, मैं तुझे जाने ना दूंगा।
वो चांद छुपा बादल में शर्मा के।
जैसे बादल हो रहे हैं। याद पिया की आने लगी।
हे मलम घने घने तोरे नाम जानो सियोरे सियोरी মই মই তোকে ভালে পাম কথা কলম সে ধাসে দে। হে মলম ঘনে ঘনে তোরে নাম জানো সিওরে সিওরে, হে মই মই তোকে ভালে পাম কথা কলম সে ধাসে দে। यादैमा तिम्रो कान्छ, मनले तिमीलाई चाहन्छ, तिम्रो मायामा नाच्न थाले म।
তো প্রোগ্রাম দেখতে দেখতে দেখা হয়ে যায় আমার বন্ধুর সাথে। ও অনেক আগেই এসেছিল, আমার আসতে লেট হয়েছিল, তো ও আমার জন্য অপেক্ষা করেছিল। তো অনেক দিন পর, দু থেকে তিন বছর পর আবার ওর সাথে দেখা হলো। তারপর আমরা একটু মেলা ঘুরতে বেরিয়ে গেলাম, কারণ এসেই দেখেছো যে আমরা বোনেদেরকে নিয়ে প্রোগ্রামের সামনে চলে যাই, তো তার জন্য আর মেলা ঘোরা হয়নি। তো একটু ঘুরে দেখছিলাম সব দোকানপাটগুলো, খুব ভালো লাগছিল, বিভিন্ন রকমের জিনিসপত্র নিয়ে বসেছিল। আর এবার হচ্ছে মেলা থেকে বাড়ি যাওয়ার পালা, আর উইদাউট জিলিপি তো মেলা ইনকমপ্লিটই থেকে যাবে। তো আমরা চলে আসলাম জিলিপির দোকান, আর এখানে দাদু দেখতেই পাচ্ছ গরম গরম লাল লাল জিলিপি ভাজছিল। তো সেখান থেকে আমরা সবাই জিলিপি কিনে নিয়েছিলাম। আর আমার কিন্তু গরম গরম জিলিপি খেতে বেশ দারুণ লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে জিলিপি খেতে অবশ্যই কমেন্ট করে জানিও। বছরের শিবরাত্রি মেলা আমার এইভাবেই কাটে। তো কেমন লাগলো তোমাদের পুরো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও, লাইক করে দিও, আর চ্যানেলটাকে খুব বেশি করে সাবস্ক্রাইব করে দিও।